আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তিনজন সাহাবী দ্রুত গতির ঘোড়ায় সওয়ার হয়ে রওনা দিলেন মক্কা মুআজ্জামার পথে। তিনজন সাহাবীর কেউ আমার নবী রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করেন নাই যে নবী গো, আপনি রইলেন মদিনা মুনাওয়ারায়, ও নবী মক্কা মুআজ্জামার পথে কে কোনো একজন নারী চিঠি নিয়ে যায়, ওই নারীর গতিবিধি আপনি নবী কেমনে জানেন? কোন সাহাবী নবীজিকেই প্রশ্ন করেন নাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী পাঠায়, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকেই প্রশ্ন করেন নাই। কেননা নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম ইলমের শহর, আমার আলী হলো ওই শহরের দরজা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, মানতেন এবং বিশ্বাস করতেন আমার নবী রহমাতুল্লিল আলামিনকে গায়েবের ইলম জানায় কি। এই জন্য মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ আমার নবীকে কোনো প্রশ্ন করলেন না। দেখেন এখানে কতগুলো প্রশ্ন জমা হয়েছে। প্রথমত নবী গো, ওই যে মহিলা কোথায় যায় আপনি কেমনে জানলেন? কোন দিক দিয়া যায় আপনি কেমনে জানলেন? কি নিয়া যায় আপনি কেমনে জানলেন? আবার কোন জায়গায় গেলে ওই মহিলার সাথে আমি আলী এবং মিকদাদ আমাদের তিনজনের দেখা হবে, হুজুর আপনি কেমনে জানেন? যেই জায়গার নাম আমার নবী বললেন রওজায়ে খাক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জায়গার সামনে কিংবা ওই জায়গার আগে কিংবা ওই জায়গার পরেও তো ওই মহিলার সাথে আমাদের দেখা হতে পারে, আপনি কেমনে নির্ধারণ করে বললেন রওজায়ে খাকে গেলেই ওই নারীর সাথে আমাদের দেখা হবে? এমন প্রশ্ন আমার মাথায় আসে, আমার মনে আসে।